সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি ভারতের সর্বদক্ষিণের শহর কন্যাকুমারী থেকে। এটি এক ভয়ঙ্কর সুন্দর জায়গা এবং পৃথিবীর বিরলতম স্থান। এখানে এক মোহনায় মিলিত হয়েছে ভারত মহাসাগর, বঙ্গোপসাগর এবং আরব সাগর। প্রচণ্ড বাতাস, সমুদ্রের গর্জন, উত্তাল ঢেউ তীরে আছড়ে পড়ছে, একই সাথে বিস্তৃত জলরাশি যেখানে দিগন্ত এসে মিলিত হয়েছে, এক অপরূপ সৌন্দর্য, চোখে নেশা লেগে যাওয়ার মতো। কন্যাকুমারী সমুদ্র সৈকত থেকে সূর্যাস্ত সূর্যোদয় দুটোই দেখা যায়। এছাড়া এখানে দর্শনীয় স্থানগুলো হচ্ছে স্বামী বিবেকানন্দ রক মেমোরিয়াল, তামিল কবি থিরুভাল্লুবানের ভাস্কর্য, গান্ধী মণ্ডপম, দেবী কন্যাকুমারীর মন্দির এবং ত্রিবেণী সঙ্গম বা তিন সাগরের মেলা। চলুন আমরা একে একে দেখতে থাকি সবগুলো দর্শনীয় স্থান। আমরা ট্রেনে চেপে কন্যাকুমারী আসলাম। ভোরের আলো তখনও ফুটেনি। অটোওয়ালারা এখন হাঁক ডাক করছে সানরাইজ সানরাইজ বলে। তো আমরা একটা অটো নিয়ে আসলে সি বিচে চলে আসলাম। কন্যাকুমারীর আকাশে তখন আলো আঁধারের এক মোহনীয় রূপ। চারদিকের উপাসনালয় থেকে ভেসে আসছে প্রভাত প্রার্থনার আওয়াজ। সমুদ্র তখনও শান্ত এবং স্নিগ্ধ। ধীরে ধীরে ফর্সা হতে থাকলো আকাশ। হাজারো পর্যটক সমুদ্র তীরে যার যার অবস্থানে আছেন সূর্যোদয় দেখার জন্য। আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকলেও ঠিকই সূর্য মামা পূর্ব আকাশে যথাসময়ে উদিত হলেন। কিছুক্ষণের ভিতরেই মেঘমালা ভেদ করে সূর্যের নরম আলো ঠিকরে পড়ল সমুদ্রের বুকে। এজন্য এক স্বর্গীয় দৃশ্য। আলো ফোটার সাথে সাথে অভাবনীয় অকল্পনীয় রূপে চোখের সামনে ধরা দিল তিন সাগরের রানী হিসেবে পরিচিত ভারতের তামিলনাড়ুর সর্বদক্ষিণের সর্বশেষ সমুদ্র শহর কন্যাকুমারী। সূর্যোদয় দেখে আমরা হোটেলে ফিরে আসলাম। তারপর এখান থেকে নাস্তা শেষ করে আমরা স্বামী বিবেকানন্দ রক মেমোরিয়াল দেখার উদ্দেশ্যে বের হলাম। কন্যাকুমারী শহরের তীর থেকে মাত্র আধা কিলোমিটার দূরে মহাসমুদ্রের মহামিলনের মাঝে দাঁড়িয়ে আছে স্বামী বিবেকানন্দ রক মেমোরিয়াল। 1892 সালে স্বামী বিবেকানন্দ কন্যাকুমারীতে আসেন এবং সাঁতরিয়ে সাগর পাড়ি দিয়ে তিনি এই পাথরের উপর বসে 3 দিন ধ্যান করেন এবং সিদ্ধি লাভ করেন। হিন্দু পুরাণ অনুযায়ী যে প্রস্তরখণ্ডে বসে দেবী কন্যাকুমারী তপস্যা করেছিলেন সেটি এখানে সংরক্ষিত আছে। তাদের বিশ্বাস এখানে তার পদচিহ্ন আছে এবং তার নাম অনুসারেই এই শহরের নাম কন্যাকুমারী।
স্বামী বিবেকানন্দ রক মেমোরিয়ালের পাশেই রয়েছে 133 ফুট উঁচু তামিল কবি থিরুভিল্লুভারের মূর্তি। প্রায় 3000 বছর আগে থিরুভিল্লুভারন জন্মগ্রহণ করেন এবং তিনি নীতিশাস্ত্র, রাজনীতি এবং প্রেম বিষয়ক এই পুস্তক রচনা করেন, যা তামিলনাড়ুর এক ঐতিহাসিক গ্রন্থ। স্বামী বিবেকানন্দ রক মেমোরিয়ালে দাঁড়িয়েই আপনার তিনটা সাগর একসাথে দেখতে পারবেন, যা তিন রঙের পানি দিয়ে আপনি আলাদা করতে পারবেন। এখান থেকেই দেখা যাবে বঙ্গোপসাগরের বুকে ভেসে বেড়াচ্ছে মাছ ধরার অনেক নৌযান, যেগুলো আমাদের পালতোলা নৌকার মতো অনেকটা। সারাদিনই এখানে এরকম প্রচণ্ড বাতাস প্রবাহিত হয়, আপনি টেরই পাবেন না সময় কোথা দিয়ে চলে যাচ্ছে। আমরা এখন এসেছি ত্রিবেণী সঙ্গম বা তিন সাগরের মোহনা। এখানে একটা ঘাটের মতো করে দেওয়া আছে, চারদিকে পাথর দিয়ে আটকে দেওয়া আছে যাতে বড় বড় ঢেউ এখানে আসতে না পড়ে। এখানে অনেক পুণ্যার্থীরাই গোসল করেন। স্বামী বিবেকানন্দ রক মেমোরিয়াল থেকেই এই ত্রিবেণী সঙ্গমটা দেখা যায় এবং এখান থেকেই তিনটা সাগরের জলকে আলাদা করা যায়। তবে ওয়াচ টাওয়ার থেকে আরো পরিষ্কারভাবে এই জল আলাদা করা যায়। আমি এখন ওয়াচ টাওয়ারে আছি। খুব দূরে যে কালো নীলাভ জলটা দেখছেন, এটা হচ্ছে ভারত মহাসাগর, এবং তারপরে মাঝখানে যে পান্না সবুজ রঙের জল দেখতে পাচ্ছেন, এটা আরব সাগর। খুবই উত্তাল, ভয়ঙ্কর, প্রচণ্ড বাতাস, এবং কাছের এই ঘোলাটে জলটা হচ্ছে বঙ্গোপসাগর। সঙ্গত কারণেই কন্যাকুমারী হিন্দু ধর্মাবলম্বীদের একটা তীর্থস্থান। এখন আমরা দেখব বিখ্যাত কুমারী আম্মান মন্দির। হিন্দু পুরাণ অনুযায়ী দেবী কন্যাকুমারী বানাসুর রাক্ষসকে হত্যা করে মানব জাতিকে রক্ষা করেছিলেন। প্রায় 3000 বছর আগে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। হিন্দু ধর্মের 51 শক্তিপীঠের অন্যতম শক্তিপীঠ এই কুমারী আম্মান মন্দির, যেখানে অধিষ্ঠিত আছেন দেবী কন্যাকুমারী। কন্যাকুমারীর নাকফুল অত্যন্ত উজ্জ্বল হীরার তৈরি, যেটার আলো পূর্বদ্বার থেকে সাগর পর্যন্ত ছড়িয়ে পড়ে। ফলে অনেক সময় নাবিকরা দিকভ্রান্ত হয় বিধায় এই পূর্ব দরজাটি সারা বছর বন্ধ থাকে, শুধুমাত্র বিশেষ 5টা দিনে খোলা হয়। মন্দিরে পুজো দেওয়ার জন্য নারী পুরুষ উভয়ই যেতে পারে, তবে পুরুষের ক্ষেত্রে কোমরের ঊর্ধ্বাংশ আলগা করে যেতে হয়। আমি অবশ্য যাইনি।
এখন আমরা অবস্থান করছি গান্ধী মণ্ডপমে, যেটা গান্ধীজির স্মৃতি রক্ষার্থে তৈরি করা হয়েছে। গান্ধীজির মৃত্যুর পর তার ছাইভস্ম দেশের 12টি স্থানে রাখা হয়। তার ভিতর কন্যাকুমারী একটি স্থান। পরবর্তীতে এই ছাইভস্ম আরব সাগরে ভাসিয়ে দেওয়া হয়। এখানে মহাত্মা গান্ধীর ছাইভস্ম রাখা হয়েছিল, যেখানে 2রা অক্টোবর তার জন্মদিনে ছাদের ছিদ্র দিয়ে সূর্যরশ্মি ঠিক এই ছাইভস্মের উপর এসে পড়ে। এখানে স্মৃতি জাদুঘর, লাইব্রেরি এবং তার কিছু ছবি সংরক্ষিত আছে। মেঘে মেঘে বেলা অনেক গড়িয়ে গেল, এখন ফেরার পালা। তবে ফেরার আগে কন্যাকুমারীর বিচ মার্কেটটা ঘুরে দেখুন। খাবারের ভিতর উল্লেখযোগ্য তামিলনাড়ুর প্রতি পরিচিত খাবার ইডলি, দোসা এগুলো। ভাত আসলে খুব কমই পাবেন। সমুদ্রের পাড়ে হয়, এখানে প্রচুর সামুদ্রিক মাছ ধরা পড়ে, আর খুব বিখ্যাত হচ্ছে পমফ্রেট। কন্যাকুমারীর মশলা কিন্তু খুবই প্রসিদ্ধ। এলাচ, জয়ফল, জয়ত্রী, গোলমরিচ একেবারে তাজা এবং ফ্রেশ অবস্থায় পাবেন, দামেও কিছুটা কম পাবেন, কিনে নিয়ে আসতে পারবেন। এখানে তাজা ফল পাবেন, আবার সাথে সাথে ফ্রাইড ফ্রুটসও আপনারা পাবেন, যেটা কিনে নিয়ে আসতে পারবেন। এখানে শঙ্খ, শাঁখা এবং শামুক ঝিনুকের বিভিন্ন শোপিস আপনারা পাবেন। আমরা চেন্নাই থেকে এরকম সুন্দর নারকেল গাছ বেষ্টিত রাস্তা দিয়ে চলে আসি কন্যাকুমারী। পথিমধ্যে পড়ে মাদুরাই, যেখানে মীনাক্ষী দেবীর বিখ্যাত মন্দির রয়েছে। কুমারী আম্মান মন্দিরের মতোই 51 শক্তিপীঠের অন্য আর একটি শক্তিপীঠ হচ্ছে এই মীনাক্ষী দেবীর মন্দির। এই মন্দিরটি 10 তলার সমান উঁচু এবং এর চতুর্দিকে নিচ থেকে উপর পর্যন্ত বিভিন্ন দেবদেবীর মূর্তি অঙ্কিত আছে। মন্দিরের ভিতরে রয়েছে স্বর্ণপুকুর, যেখানে পুণ্যার্থীরা স্নান করে আত্মশুদ্ধি লাভ করেন। মন্দিরটি বিশ্বের সপ্তম আশ্চর্যের তালিকা অন্তর্ভুক্ত হলেও চূড়ান্তভাবে নির্বাচিত হয়নি। চেন্নাই থেকে বিমান যোগে, ট্রেন যোগে, বাস যোগে কন্যাকুমারী আসতে পারেন। আবার কলকাতা থেকেও সরাসরি ট্রেনে কন্যাকুমারী আসা যায়। তো খুব অল্প সময়ের ভিতর আমরা কন্যাকুমারী যতটুকু সম্ভব ঘুরেছি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তীতে।